লা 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 লা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বসো বসো বসো, বসে কথা কও।
এই যে ভাই,
কি?
তো ভাই অনেকদিন তো আমার প্যারায় রাখছেন, এই যে লোক লয়ে আইছি, আপনি কি কইরা দিবেন হ্যাঁ বলে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সাগর ভাই, আপনি এর কাছ থেকে বলে নেন, বার কাছে লয়ে আইছি, আপনি এর কাছ থেকে কাজ বুঝে নেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আপনি আমারে 3 মাসের কথা কইয়া 3 লাখ টাকা নিছেন, তো এখন পর্যন্ত আমার ভিসা কই, কইবেন কি আপনি?
শোনো, তোমার একটা কথা কই, 3 মাসের কথা কইয়া তোমার কাছ থেকে টাকা নিছি, ঠিক আছে, টাকা দিছো মাত্র 3 লাখ টাকা আমারে।
হুম, হ্যাঁ 3 লাখ টাকা দিছি।
এখন আমি ওই জায়গায় আরো 2 লাখ টাকা মিলাইয়া 5 লক্ষ টাকা আমি জমা দিছি। কিসের জন্য দিছি? শুধু তোমার মুখের দিকে চাইয়া, যে তুমি ভালো একটা দেশে যাও, লক্ষ লক্ষ টাকা ইনকাম করো। আমার উদ্দেশ্য হইলো মানুষের সেবা করা। এখন সেবা করতে যাই কি আমি বিপদ পড়বো নাকি? 3 মাসের কথা কয়ে দিছ, 6 মাস হইতেই পারে, তাতে কি হয়েছে? আরে হয়ে যাইব। আর বর্তমানে বিশ্ব পরিস্থিতি খারাপ, তোমাকে তো এটা জিনিসটা বুঝতে হবে না, এটা মাথায় আছে না? দেখো না বিশ্বে যুদ্ধ বিগ্রহ লাগিয়া মানে বিদেশের যে মেন পাওয়ার আছে এগুলো সব মানে সিটিসান হয়ে গেছে, সমস্যা চলতেছে এখন। এখন যদি এই কথা কই হইব নাকি?
আচ্ছা ভাই, এখন আপনি আমারে কোন যে আপনি আমারে কবে পাঠাইতেছেন সেই কথা কোন।
এখন শোনো, তোমার আমি একটা কথা কই, এখন যদি তোমার আমি কই যে সামনের মাসে তোমার আমি পাঠাই দিব, পাঠাইতে পারলাম না, আবার তুমি আবার আমার কাছে ঘুরে আসবা যে ভাই পাঠাই দিতে পারলাম না।
হুম,
এখন তো শোনো, তোমার কাছে আমি একটা সময় নেই, তুমি আমার আরো 3টা মাস সময় দাও। 3 মাসের ভিতরে তুমি শিওর হয়ে থাকো 100% তুমি বিদেশ যাইবা গা, ঠিক আছে? 3 মাসের ভিতরে বিদেশ তো যাইবাই, যাই তুমি আমার মনে হয় কি তুমি বেতনটাও বাড়িতে পাঠাইতে পারবা, বুঝতে পারছো?
না ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, আপনার কথাটা শুনে ভাই মনটা ভাল লাগছে, কলজাটা শান্তি হয়েছে গা ভাই। ভাই 3 মাসের ভিত্তে ভাই যেভাবে হোক কিন্তু আপনি কিন্তু আমার পাঠাইবেন ভাই, 3 মাসের কিন্তু ভাই পাঠাইবেনই ভাই।
তুমি কোনো চিন্তা করো না। শোনো সাগর মিয়া, তোমার আমি তো 3 মাস সময় দিলাম, কিন্তু আমি জানি তোমার আমি 2 মাসের ভিতরে আমি পাঠাইতে পারবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ভাই কথাটা শুনে খুবই খুশি লাগলো।
আর শোনো, তোমার যদি আমি না পাঠাইতে পারি এই 3 মাসের আগেই, এই 2 মাস পার হইলেই তোমার টাকাটা, যে 3 লাখ টাকা তুমি আমার দিছো, টাকাটার পাসপোর্টটা তোমার বাড়িতে নিয়ে তারপরে আমি দিয়ে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি কোনো চিন্তা করো না, যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, তো ভালো থাকেন ভাই, আপনি কথা দিচ্ছেন, খুশি লাগলো ভাই
হ্যাঁ ঠিক আছে।
তাহলে সাগর ভাই
আপনারা আমার।
আর তুমি আমার কাছে কিন্তু আর শোনো, এখন কিন্তু সবকিছু বুঝাই দিলাম, তুমি আমার কাছে ফোন টোন আর করো না, ঠিক আছে?
চিন্তা করেন না আর।
যাও,
আচ্ছা, আমার ফোন করার দরকার নাই, আমি সাগর বাইরে যেভাবে হোক যেভাবে পাঠাই দেন, আর কোনো চিন্তা নেই।
ঠিক আছে, যাও যাও যাও, ঠিক আছে, যাও যাও, আল্লাহ হাফেজ,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা।
যাও, ওকে, আল্লাহ হাফেজ। 3 মাস, তুই 3 মাস পরে আমার দেশে পাবি। 3 মাস পরে আমি কই উড়ে যাবো গা, তার কোনো ঠিক ঠিকানা আছে?